Audio Jungle. Audio Jungle.
মাথাটা চিপে ধরলে অনেক জোরে বাইরে হবে।
আপনি একটু আলাপ করেন দেখি।
চল সালাম ভাই,
আলহামদুলিল্লাহ।
মুর্শিদ ভাই আগায় যান। এই এক এক করে ঢোকেন।
স্যার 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 এখানে এখানে থাকো।
আপনার পৌর প্রশাসক যে ভূমিকাটা নিচ্ছে,
যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
বাবা আলী।
আর লাগবে না।
আগামী ঈদ উল ফিতরের জামাত এখানে দিনাজপুরে ইনশাল্লাহ বাংলাদেশের বা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জামাত এখানে অনুষ্ঠিত হবে। আমি প্রতিবারই এই জামাতে অংশগ্রহণ করি, খুবই সুন্দরভাবে জামাতটা পরিচালিত হয়। তবে এবারের আয়োজন যেটা দেখছি যে অন্যান্য বারের তুলনায় অনেক ভালো। ডিসি স্যার মাঠের সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক উদ্যোগ নিয়েছেন, যেটা এর আগে হয়তো ত্রুটি ছিল। এবং আমাদের যে ঈদের ইমাম, ইমামও হচ্ছে খুবই মানসম্পন্ন এবং ভাবগাম্ভীর্যপূর্ণ একজন ইমাম ঠিক করার জন্য ডিসি স্যার অক্লান্ত পরিশ্রম করছেন। সর্বোপরি এখানে আমি আশা করছি যে মানুষ হচ্ছে দলে দলে অংশগ্রহণ করবে এবং একটি সুন্দর ঈদের জামাত আমরা কাঁধে কাঁধ মিলায় ধনী গরিব সকল শ্রেণীর মানুষ, শ্রেণী পেশার মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ঈদের নামাজে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বড়
এখানে আমরা নামাজ পড়বো এবার ইনশাল্লাহ, আমি এই নিয়ত করেছি। বড় জামাতে নামাজ পড়লে অনেক সওয়াব হয় আর কি। আর বড় একটা জামাতে নামাজ পড়লে অনেক ভালো লাগে, অনেক মানুষ থাকে, অসংখ্য মানুষ থাকে, অগণিত মানুষ। কারো না কারো পরিবার, কারো না কারো উসিলায় আল্লাহ দোয়া কবুল করে নেয়। আমার নিয়ত ইনশাল্লাহ আমি আমার পরিবার পরিজন নিয়ে এবার ঈদে এখানে নামাজ পড়বো ইনশাল্লাহ। আপনারাও আসবেন নামাজ পড়ার জন্য, অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ঈদ উল ফিতর উপলক্ষে হচ্ছে মাঠে সার ও পানি দিয়ে ঘাস গাছাচ্ছি। মাঠে হচ্ছে বিভিন্ন ধরনের খাল বিল ছিল, এগুলো হচ্ছে মাটি দিয়ে রোলার দিয়ে মানে ময়লা জলা পরিষ্কার করে হচ্ছে খাল বিল মুন্দাচ্ছি। ঈদ উল ফিতর মানুষ নামাজ যাতে সুন্দর সুস্থভাবে পড়তে পারে এবং মাঠের চারপাশে বিভিন্ন রকমের গাছপালানো লাগানো হচ্ছে, সব হচ্ছে আমাদের ডিসি স্যারের জন্য দিয়ে আমরা গাছাচ্ছি। আকাশ থেকে কোনো বৃষ্টি হচ্ছে না। এই মাঠে হচ্ছে কোনো ঘাস ছিল না, শুধু বালুর মতো মরুভূমি ছিল। এখন হচ্ছে মাঠের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন নিজেই, যে মাঠে সবুজ সোনালিভাবে ভরে গেছে। এই এর থেকে আমার বেশি কিছু বলার।
আমরা মাঠে রোলার দেওয়ার জন্যে উঁচা নিচা, আমাদের যেখানে উঁচা নিচা যে মাটি দিই অথবা ঘাস দিচ্ছি, যেখানে ঘাস দেওয়ার ঘাস দিয়েছি আমরা। রোলার যেখানে খাল উঁচা আছে এখানে মাটি দিচ্ছি, জায়গায় জায়গায় যেখানে রোলার করা রোলার গোটা মাঠ আমরা করবো, যা কয়েকদিন লাগে। পানি দিচ্ছি আমরা, যে গোটায় মাঠে পানি দিচ্ছি কয়েকদিন থেকে, এখনও দীর্ঘদিন দিব, যে ঈদের আগা পর্যন্ত পানি দিব আমরা।
ঈদের ঈদ উপলক্ষে মাঠটা পরিষ্কার করতেছি, ঘাস লাগাইছি, হ্যাঁ এই করতেছি, আবার ধুইতে হবে, চুন দিতে হবে, বহুত কিছু কাজ আছে এখনো বাকি, কেবল শুরু করছি আর কি। আজ ওদার একুশ বাইশ তারিখ থেকে শুরু করছি, গোটে মাসটা এখন বাকি কথাটা গোটে করতে হবে। হ্যাঁ, এখন মাঠে ঘাস লাগাইতেছি, ঘাস, হ্যাঁ এখন মাঠে ঘাস লাগাচ্ছি, হ্যাঁ তারপরে ওলার চলতেছে, ফির আবার চুন দিতে হবে, হ্যাঁ তারপরে নিম্বর টিম্বর সব ধুইতে হবে।
এখন কি কাজ করতেছেন? তারপরে কি হবে?
হ্যাঁ এখনো মানে আট দশ দিনকার কাম চলতে আছে।
প্রস্থ প্রায় যথাক্রমে এগারোশো ফিট বাই নশো ফিট, অনেক বড় একটি ঈদগাহ মাঠ।
বলবো না।
এখানে ইনশাল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ঈদের নামাজের সর্বপ্রকার প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা অবগত আছেন, আমরা ইনশাল্লাহ সকাল নয়টায় ঈদের নামাজ এখানে আদায় করার প্রস্তুতি গ্রহণ করেছি। এই সম্পর্কিত যেসব বিষয় আছে আমরা সেই সব বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই মাঠে তেমন ঘাস ছিল না, এখানে আমরা একটু চেষ্টা করে ঘাস নিয়ে আসার একটু চেষ্টা করেছি। আপনাদের সহযোগিতায় এই মাঠটি আরও মসৃণ করলে এখানে ধর্মপ্রাণ মুসল্লিগণ যারা নামাজ পড়তে আসবে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং মনের খুশিতে আমাদের মুসলিম উম্মার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঈদের দিন ঈদ উল ফিতর, এই দিবসটি আমরা এখানে অত্যন্ত আনন্দঘন, ভাব গাম্ভীর্য এবং মর্যাদাপূর্ণ পরিবেশে আমরা ইনশাল্লাহ সম্পন্ন করতে পারব। ধারণ ক্ষমতা বলা জটিল, তবে এই মাঠের দৈর্ঘ্য এগারোশো ফিট, তা আমরা এখানে নামাজের জন্য আটশো ফিট দৈর্ঘ্য রেখেছি আর প্রস্থ প্রায় আটশো ফিট, আয়তা বর্গাকারের মতো জায়গা। তা আপনি যদি একজন মানুষের নামাজের জন্য কতটুকু জায়গা দরকার, এক ফিট এক ফিট আট ইঞ্চি অর্থাৎ বিশ ইঞ্চি জায়গা হলে একজন মানুষ স্বাচ্ছন্দ্যে নামাজ পড়তে পারে। সেই হিসেবে আমাদের এখানে একটি কাতারে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ জন মুসল্লি ধরতে পারে। আমাদের এখানে আমরা আশা করছি যে দুশো দুশো কাতার হবে ইনশাল্লাহ। আপনারা সর্বমহল থেকে সব জায়গা থেকে যদি ধর্মপ্রাণ মুসল্লিগণ এখানে আপনারা আসেন তাহলে আশা করি দুশো কাতার হবে। তো প্রতি কাতারে সাড়ে পাঁচশোর উপরে ধরার তেমন সুযোগ নেই, আপনি সাড়ে পাঁচশো হিসাবে বা পাঁচশো পঁচিশ জন হিসাবে আপনি ধরতে পারেন দুশো কাতার যদি হয়, তার মানে লক্ষাধিক, হ্যাঁ লক্ষাধিক মুসল্লি এখানে ইনশাল্লাহ জমায়েত হলে এখানে আমাদের স্থানের সংকুলন হবে ইনশাল্লাহ।
স্যার, আরেকটা প্রশ্ন, গত প্রতি বছরই
তাহলে কি বলবেন?
আপনারা জানেন যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে মাঠে ঈদের জামাতে নামাজ আদায় করা।
মাথা মাথা
সেই ধারাবাহিকতায় দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই গৌরে শহীদ ঈদগাহ ময়দানে বিশাল ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এ সংক্রান্তে ডিসি মহোদয় আয়োজনের সমস্ত কার্যক্রম সম্পন্ন করেছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই স্বাভাবিক, কোনো ধরনের কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ধরনের অবনতি হবে না। আমাদের কাছে কোনো ধরনের কোনো তথ্য নাই যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে। তো বর্তমান পরিস্থিতি, বর্তমান সরকার যেভাবে চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। ইতিপূর্বে যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাত তারা অনেকেই আমাদের দেশ ছেড়ে পালিয়ে গেছে। আশা করি তারা আমাদের দেশে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাইতে পারবে না। পাশাপাশি আমাদের একটা প্রস্তুতি রাখতে হয়, প্রায় সাড়ে তিনশো পুলিশ সদস্য পোশাকে, সাদা পোশাকে তারপরে ডিবির পোশাকে ট্রাফিক ব্যবস্থাপনা থাকবে, যাতে মানুষ শান্তিপূর্ণভাবে এখানে আসতে পারে এবং এসে শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করে সুশৃঙ্খলিতভাবে তাদের বাড়িতে ফিরে যেতে পারে, সে ব্যবস্থা বাংলাদেশ পুলিশের দিনাজপুর জেলা পুলিশ সে আয়োজন রেখেছে। আশা করি ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না। তো দিনাজপুরবাসীকে আহ্বান করতেছি যে বিশাল তাদেরই এই দিনাজপুরবাসীর এই এই প্রাণের ঈদগাহ মাঠ, সবাই যেন আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই মাঠে নামাজ আদায় করতে আসে, সেই আহ্বান করছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ। আসসালামু।